ওরে কি সুন্দর এক মার্কা পাইছে টাঙ্গাইলের জনগণ রে,
ভোট দিব ধানের শীষে,
প্রশাসনের মার্কা ভালো ধানের শীষ পাইছি রে।
ভোট দিব তারেক জিয়ারে,
তারেক জিয়ার মার্কা ভালো ধানের শীষ পাইছে রে।
ভোট দিব টুকু বাইরে,
খালেদা জিয়ার মার্কা ভালো ধানের শীষ দেখি রে।
ভোট দিব ধানের শীষে,
তারেক জিয়ার মার্কা পাইছে ধানের শীষ দেখি রে।
ভোট দিব ধানের শীষে,
টুকু ভাইয়ের মার্কা ভালো ধানের শীষ পাইছে রে।
ভোট দিব তার জিয়ারে,
সবাই মিলা ভোটটা দিবেন আমার টুকু ভাইয়ের রে।
ভোট দিব ধানের শীষে,
আমি দিব আপনি দিবেন সবাই মিলাই দিব রে।
ভোট দিব ধানের শীষে।
সম্মানিত আমার ভালোবাসার কলিজার মা ও বোনেরা ও ভাইরা, আপনাদের কাছে আমি আপনাদের বিনোদন বন্ধু কানকাটা রহিম Vadaima টাঙ্গাইল ভাদাইমা মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে বারো তারিখের নির্বাচনের ভালোবাসা অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে অনুরোধ করব, টাঙ্গাইল সদর পাঁচ আসনের মনোনীত প্রার্থী জনগণের প্রিয় মানুষ আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন এই আশাবাদ ব্যক্ত করে টাঙ্গাইল সদরের পাঁচ আসনের যারা ভোটার আছেন সবাই মিলে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের ধানের শীষ হোক সবার মার্কা, এই কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টুকু ভাইয়ের ধানের শীষে ভোট দিবেন। ধন্যবাদ।